স্বাগত জানাচ্ছি Stv র বিকেল পাঁচটার সংবাদে, সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। রাজশাহীর মোহনপুর উপজেলার বসন্ত কেদার বাজারে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজশাহীর মোহনপুর থানার জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব অর রশিদের নেতৃত্বে বসন্ত কেদার বাজারে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ তেইশে ডিসেম্বর সকাল দশটার সময় এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোহনপুর পৌরসভা ও ইউনিয়নের বিএনপির নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, ফেসিবাদ সরকারের আমলে মোহাম্মদ মাহবুব অর রশিদ দীর্ঘ সময় ধরে নির্যাতিত ও বিভিন্ন হয়রানির শিকার হয়েছেন এবং তারপরেও তিনি তার সাংগঠনিক কার্যক্রম অব্যাহত রেখেছেন।
আমাদের মাহবুব ভাই সাবেক ছাত্রনেতা, মোহনপুর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান আহ্বায়ক কমিটির আহ্বায়ক। উনি ছাত্রদল, যুবদল, মূল দল সবাইকে খুব ভালোবাসে, বিভিন্ন তাদের আপদে বিপদে মামলা হামলা সহযোগিতা করে, আমাদের পাশে থাকে। সেই জন্য আমরা মোহনপুর মুগাছি ইউনিয়ন বিএনপি তার সঙ্গে ছিলাম, আছি এবং থাকব। দল যদি পাওয়ারে যায়, আমাদের ইউনিয়নটা আমরা নেতা কর্মী এবং নেতৃত্ব পর্যায়ের সবাই আমরা একমতে দল আরো সুসংগঠিত করার জন্য একযোগে কাজ করব, এই প্রত্যাশা করি আমরা।
আমরা দীর্ঘ সতেরো বছর এই দুঃশাসনের সময় অনেক নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে আজ পর্যন্ত আমরা মাঠে টিকে আছি এবং আগামীতে মাহবুব ভাই আমাদের একজন সাংগঠনিক মানুষ, সে দলের জন্য অনেক পরিশ্রমী, ত্যাগী, যার নির্যাতিত। মোহনপুর থানাকে আমাদের বিএনপির শক্তিশালী করতে হলে এরকম আমাদের ত্যাগী নেতার প্রয়োজন। মাহবুব ভাই যদি আমাদের পাশে থাকে, আগামী দিনগুলোতে আমরা মোহনপুর থানা বিএনপির অঙ্গ সংগঠন এমন একটা শক্তিশালী করে তুলব যা রাজশাহী জেলার মধ্যে শক্তিশালী সংগঠন তৈরি হবে আমাদের মোহনপুরে। এ আমাদের আস্থা আছে, সেজন্য আমরা জনগণ মাহবুব ভাইকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছি।
এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মোহনপুর থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব অর রশিদ বলেন,
সত্তর সত্তর বছর ধরে নির্যাতিত আওয়ামী লীগের দ্বারা আমরা চরমভাবে নির্যাতিত। আমরা অনেক কেস কাছারি কোনো সভা সমাবেশ মিছিল করতে পারেনি। সকল কর্মীর সাথে নিয়ে সকল কর্মীরা তারা বিভিন্ন বিপদে ছিল, তাদের সাথে আমি ছিলাম, সেই জন্য কর্মীরা আমার মধ্যে আসছে। বিএনপি জনগণের দল, বিএনপির উপর জনগণ আস্থাশীল। আমরা মোহনপুর থানা বিএনপি আমরা যে জনগণের সাথে আছি এবং আজীবন জনগণের সাথে থাকতে চাই, জনগণের আস্থাশীল হয়ে থাকতে চাই, জনগণ আমাদের উপর আস্থা রাখে, আমরা সেই বিশ্বাসে বলে থাকতে। নির্বাচন আমরা মনে করি একটা দেশ যে সমস্যাগুলো দেখা দিয়েছে, একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার ছাড়া এগুলো আসলে সরকার হওয়া সম্ভব নয়। এই অন্তর্বর্তী সরকার আমি চাইবো যত দ্রুত সম্ভব একটা জনগণের ভোটের নির্বাচন সরকার আসুক। আমরা চাইবো এই বছরের মধ্যেই, সামনের বছরের মধ্যেই একটা জনপ্রতিনিধি সরকার গঠন হোক, এটা আমরা।